পেটে বাদ আসিল না পরনে কাপড় ছিল না সিরা গেঞ্জি পরে ঘুরতা এখন টস্ট গাল হয়েছে টমেটোর মতো কোটি কোটি টাকা আর কোটি কোটি টাকার গাড়ি দৌড় আর ক্ষমতা জোর করে থাকতে চাও আর বাজে কথাগুলো বড় নিয়ে এই দেশের সমস্ত মানুষের গণতান্ত্রিক অধিকার কি হত্যা করতে চাও কেন ছোট মুখে তো বড় কথা বলা ভালো না আমি আমি আজকে আপনাদের বলি দেশটা যুদ্ধ করে স্বাধীন তো হলাম বলে এই সব বাচ্চা বাচ্চা ছেলেমেলা ছোট মুখে বড় কলা বলে কিন্তু এই কিন্তু গণতন্ত্র আসবে আমি মরে যেতে পারি আমাকে গুলি করে মারতে পারে কিন্তু গণতন্ত্র কিন্তু দেশে আসবে এবং এদের কারো জামানত লাগবে না রিয়েল ইলেকশন হলে পর আমি চ্যালেঞ্জ করে দিলাম বাংলাদেশ একটা সাংঘাতিক এমন একদম একটা যেন একদম লোকের হাতে পড়ছে যারা এদের কথা বলার ভাষা নাইমি মিথ্যা কথা বলা এরা এরা মানুষ সামনে কথা বলে ফ্যাটিবাদী কথা টাউটের মতো নৈরাজ্যিক টাউট বাটপার না আজকে বাংলাদেশের সামনে আসছে এদের হাতে দেশ এটা মনে হয় আত্মত্যা করার মতো অবস্থা আসছে মানুষের এরা যারা যারা বলতে চায় বাংলাদেশে ইলেকশন 2 বছর পরে হবে 15 বছর পরে হবে মিনিমাম দশ বছর পরে হবে ওই সব ছেলে পেলেরা এখন তো বুঝে যাচ্ছে এরা যে দলটা করছে এটা তো হইলো জামাতে ইসলামের তরুণ দলের এক্সটেনশন জামাত ইসলামের একটা দল আছে ছাত্রদের শিবির এবং জামাত ইসলাম জানেন নিজের নামে জীবনে কোনোদিন ক্ষমতা আসবে না যতদিন মুক্তি মুক্তিযুদ্ধ কথাটা থাকবে শিবির ক্যালেন্ডারে 1971 সনদ প্রতিদিন লেখা থাকবে ততদিন জামাত বাংলাদেশের স্বাধীন বাংলাদেশে ক্ষমতা যে তোরা দিন হয় সেটা ভিন্ন কথা স্বাধীন বাংলাদেশের ক্ষমতায় আসবে না কাজেই তারা বিভিন্ন কেন ফ্লেক্স করে রং বেরংের দল সাজাচ্ছে এবং তাদের একটা তরুণ দলের নাম হলো যে এই যে নাগরিক নাগরিক পার্টি না জাতি ও

আমি তো মানুষ লেখাপড়া জানি না তো লাহোর পিন্ডি যা ইসলামাবাদ যাই হেন কি আল্লাহ রে ছেলেরা তোমাদেরকে কে যে কি শিক্ষা দেয় বাংলা ইংরেজি গুলা শিখছো সুন্দর সুন্দর ইংরেজি হ্যাঁ কিন্তু স্বীকারই করো না বাংলাদেশে একটা সংবিধান আছে যে কারণে তুমি বলো গণপরিষদ ইলেকশন হবে আরে বাবারা রিয়েল তোমাদের নামে মামলা হইতো দেশদ্রোহিতার মামলা হইতো ওদের স্বীকারই করো না সেকেন্ড সেকেন্ড রিপাবলিক চাও আর গণপর তাতেই বা কোনো দেশ না তোমরা গণপর দেশে কোন সংবিধান নাই তোমরা গণপরিষদ ইলেকশন দিয়ে সংবিধান কি বুঝাইতে চাও আমাদেরকে ও বাবারা কোন বৃন্তের কোন বৃন্তের ফুল তোমরা তোমাদের পারিবারিক বৃন্ত কোনটা তোমাদের গাছের শিকড় কোথায় তোমাদের বাপে বেড়া কি মুক্তিযুদ্ধে গেছিল একটু নিষ্ঠা দেও আমাদেরকে নাহলে আমাদের লিস্ট নেও আমরা খারাপ

সে তার কাউন্সিলে বলছে যে পূর্ব পাকিস্তানের আমাদের ভাইয়েরা এখন তাদের ভুল বুঝতে পারছে তারা বাংলাদেশ বানাইছিল এখন তারা চায় না এখন আমাদের সাথে এসে মিল হবে আপনারা রেডি হন ওই ওদের সাথে হলেদের মিল আমি বলছি বইলা অনেক কিছু আমার হয়ে যেতে পারে কিন্তু আমি কথাগুলো বইলে গেলাম এবং আজকে আমি যে কথাগুলো বললাম রাজনৈতিক দলগুলো যারা বলে না এই ছেলে পেলেরা জামাতের তরুণ দল যদি সুযোগ পায় তাহলে দেশকে ওই দিকে নিয়ে যাবে এবং আজকে আমি যে কথাটা বললাম তিন মাস বা পাঁচ মাস বা ছয় মাস পরে এই বড় বড় দল গুলা বলবে তখন বুঝবে তারা কত ধানে কত চাল দেশ ওই দিকে যাচ্ছে ওই যে একটা ছেলে মাহুদ আলম বলে রাখছে দেশ গৃহযুদ্ধের দিকে যাবে তারা এই দেশটাকে বাংলাদেশ রাখতে চায় না বাংলাদেশ নাম তা যদি কোনো কারণে বিপদে পড়ে রাখতেও চায় তাহলে মুক্তিযুদ্ধের কোন ধরনের স্ট্যাম্প পয়েন্ট নীতি আদর্শ কোনো কিছু তারা রাখতে চায় না সব শেষ করে দিতে চায় কারণ তাদের পূর্বপুরুষরা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ছিল যুদ্ধ ছিল এবং তারা ওই অপমানের জ্ঞান প্রতিশোধ নিচ্ছে এখন একটা সময় এবং সুযোগে এবং এটার জন্য সবচেয়ে দায়ী হলো হাসিনা তার সরকার গত পনেরো বছরে মানুষের উপরে যে অত্যাচার অভিযান করছে মানুষের গণতান্ত্রিক অধিকারকে হত্যা করছে তাদের আজকে এমন বিচার হওয়া উচিত যারা গত পনেরো বছর দেশ চালাইছে তারা আমি যে বলতাম আমি সবসময় ওই শেখ হাসিনা আপনি আপনি নিজে ধ্বংস হবেন আপনার নিজে ডুববেন আপনার মহান পিতাকে ডুবাবেন দেশকে ডুবাবেন এবং দলকে ডুবাবেন এটা এবং আজকে সত্যি পরিণত হয়েছে এখন আমাদের মতো লোকের ফাইট করতে হয় আমাদের মতো লোকের ফাইট করতে হয় আমি কিন্তু বিএনপি হিসাবে ফাইট করতেছি না বিএনপি হিসাবে আমাদের দলের নেতারা ফাইট করতেছে আমি একজন মুক্তিযোদ্ধা হিসাবে আমি একজন আদর্শিক লোক হিসাবে মুক্তিযুদ্ধের আদর্শিক লোক হিসাবে আমার সমস্ত কিছু জীবন মৃত্যুর মুখামুখি দাঁড়িয়ে আজকে সংসত্তকের ভূমিকা পালন করছি আমি দেখতে চাই বাংলাদেশে কি সবাই সন্তান নাকি সিরাজ উদ্দুল্লার সন্তানও আছে আমি দেখতে চাই আমি দেখতে চাই এই বাংলাদেশে কি সবাই সাম্প্রদায়িক অমানসিক শক্তি না ধর্ম নিরপেক্ষ গণতান্ত্রিক শক্তি অসাম্প্রদায়িক শক্তি মানুষের শক্তি শুনো হে মানুষ ভাই সবার উপরে মানুষ এই শক্তি আছে কিনা এটা দেখতে চাই যদি না দেখতে চাই একদিন বিষ্কায় মরে যান যদি একা একা হই যদি মানুষ না থাকে সাথে যে আমি যদি ভুল হই যে মুক্তিযুদ্ধ করে ভুল করি নাই কিন্তু তারা যদি প্রমাণ করতে পারে আমি মুক্তিযুদ্ধ করে ভুল করছিলাম সেদিন আমি আত্মহত্যা করি আমার এখনায় সহ্য হয় না ইনু সাহেব এই আদে পা দিছেন। আমি কিন্তু শেষ পর্যন্ত আমি চট্টগ্রামের খবর নিব কিন্তু কার কি জন্মগত অবস্থান কার কি পারিবারিক অবস্থা কার কি মুক্তযুদ্ধের রাজনৈতিক আইকুলা কিন্তু নিব এই দেশ কি তো ওইদিকে যাচ্ছে এত যতিরতন দিকে যাওয়া উচিত না জাস্ট একটা জাতীয় সংসদ ইলেকশন দিয়া যারা মেজরিটি হবে রাজনৈতিক দলের হাতে ক্ষমতাটা দায়িত্বটা ছেড়ে দিলে ট্রেনটা অন্তত লাইনে উঠবে এই সব হবে না অন্তত মাসের তিন ঘন্টা যাব ডাকাতি হবে না দিনের রাতের বেলা মেরা ধর্ষিতা হবে না মদ হবে না আগুন দিয়া বাড়ি পুড়বে না এই আজকেও দেখছি ডাকাতি হচ্ছে কেউ যায় না আগায়া এটা হবে না

আমরা একটা বিপদে পড়ছি বাংলাদেশে এই বিপদার মাঝে ও কি জানে ওর বাড়ে পাঁচশো কে সাড়ে তিনশো কিলোমিটার বাপেদের ওর বাড়িতে পঞ্চ করে কয়েকদিন লাগে একটা মানুষকে ফাঁসিতে দুলাইতে ও কেন গিয়া ও যে আইসিটি জিজ্ঞাস করে না

সুলতান খান ছেলেরা আল্লাহ দুনিয়া কিন্তু এরকম থাকবে না থাকা উচিত না দেশ কিন্তু এরকম থাকবে না মানুষ কিন্তু থাকবে যারা বাঙালি জাতিকে চিনে না তারা এরকম কথা বলে হাজার বছরের বাঙালি ইতিহাস বাঙালি জাতির ইতিহাস কিন্তু ভিন্ন বাঙালি যদি কিছুদিনের জন্য ঘুমায় কুম্ভকর্ণের ঘুম ঘুমায় যখন জাগে সি ভ্যাকসিন খাওয়ায় ঘুম পাড়ানো যায় না ধরবে কিন্তু ছেলে বাতা ছিল না পরনে কাপড়া ছিল না সিরা গেঞ্জি পরে ঘুরতা এখন টস্ট সে গাল হয়েছে টমেটোর মতো কোটি কোটি টাকা আর কোটি কোটি টাকার গাড়ি দৌড়ো আর ক্ষমতায় জোর পেরে থাকতে চাও আর বানে কথাগুলো বড় এই দেশের সমস্ত মানুষের গণতান্ত্রিক অধিকারকে হত্যা করতে চাও কেন ছোট মুখে তো বড় কথা বলা ভালো না যে আমি আজকে আপনাদেরকে বলি ব্যস্ট যুদ্ধ করে স্বাধীন করছিলাম বইয়া এইসব বাচ্চা বাচ্চা ছেলেমেলেরা ছোট মুখে বড় কলা বলে কিন্তু এদেশে কিন্তু গণতন্ত্র আসবেই

আমি অনুরোধ করতে চাই জনাবুস সাত মাস আগে যখন আপনাকে দায়িত্ব দেওয়া হয় এই দেশের মানুষ রাতের বেলায় আট তারিখে ঘুমায় নেয় আনন্দে সাত মাসে আপনি দেশটাকে অন্ধকার করছেন আল্লাহর দয় লাগে সমস্ত রাজনৈতিক দলকে ডাকেন সমস্ত রাজনৈতিক দলকে ডাকেন জিজ্ঞাস করেন কতটুকু আপনারা এই দেশে সংস্কার চান ফেয়ার অন্য কিছু করতে যায় না পারবেন না সইটা ঐক্যবদ্ধ ভাবে তারপরে দ্রুত ইলেকশন দেন দেশ যদি বাঁচাতে হলে নাহলে দেশ ধ্বংস হওয়ার সমস্ত দায়িত্ব ইনু সাহেবের কাদের